আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে সীমান্তবর্তী বর্ডার ঘেঁষা গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, শুরুতে একটা অনুরোধ রাখি, পুরো ভিডিও না দেখে কেউ হুট করে নাম্বার পায়ে ফোন দিয়েন না। আমরা পুরো হাটের ডিটেলসটা একটা ভিডিওতে দিয়ে রাখি, প্রত্যেকটা ভিডিওতে দর্শক হাটের ডিটেলস দিয়ে রাখি। অযথা আপনারা যে এই যে শুধুমাত্র হাট কোথায় এটা শোনার জন্য যদি সবাই ফোন দেন, আর একটা করে ভিডিওতে যে পরিমাণ ভিউ হচ্ছে সেটাতে যদি 50% ফোনও আসে, তাহলে আমাদের 24 আওয়ার শুধু ফোনেই কথা বলতে হবে, আদার্স কার্ড বাদ দিয়ে। এই জন্য আপনাদের একটু অনুরোধ করতেছি, পুরো ভিডিওটা দেখবেন, আমরা না টেনে দেখবেন। আমরা পুরো হাটের ডিটেলস, কোন জেলা, কোন থানা, কোন উপজেলা, কোন এরিয়ার মধ্যে পড়ছে, কেমন গরু পাওয়া যায়, কোনটা কাটার কোনটা পালার গরু, সব কিছুই বলে দেয় দর্শক। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং না টেনে টেনে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি রেগুলারের মতো ভিডিওর একটু দিকে যাই এবং কেমন দাম তো যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করি। দর্শক, শুরুতে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান বর্ডার ক্রস শুকনো হাড্ডিসার মোটা তাজাকরণ উপযোগী গরু এগুলো। আর এই হাটে গরু প্রতি হাসিল 550 টাকা। দর্শক, আমরা দেখতেছি জাহাঙ্গীর ভাইয়ের কাছে আছে আজকে খুবই কম কালেকশন, দুইটা দেখতেছি, আর দুটারই দাম দর আমরা ইনশাল্লাহ জানাবো। জাহাঙ্গীর ভাই, বয়স কেমন আছে এটা?
বয়স মাত্র 4 মাস।
4-5 মাস দর্শক, তবে একটু বেশি হবে মনে হচ্ছে যেহেতু কিনা গরু। কেমন চাচ্ছেন ভাই আজকে?
ভাই এটা 62 থোয়া দাম,
62 থোয়া দাম,
আমি 52, 53, 55 পর্যন্ত লাগালছে,
55 বলতেছে। কত হলে বিক্রি?
57 হলে ছাড়বো।
7,000। আচ্ছা, 5,000 পর্যন্ত বড় ভাই দাম দর পাচ্ছে কাস্টমারের থেকে, আর উনি চাচ্ছিল আরো 2,000 যদি একটু বাড়তে পাওয়া যায়। 57,000-এ ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর, মোটা তাজার জন্য বেস্ট ভালো চয়েস। এছাড়া কিন্তু আমরা আরো কয়েকটা দেখতেছি, সেগুলো একটু দেখবো এবং দাম দর জানাবো। জাহাঙ্গীর ভাই দেখতেছে যে ওই একটা আছে, এটার কি অবস্থা ভাই? ওটা তো শাহীওয়াল।
এটা মনে করেন যে 66 থোয়া দাম, এটা 55, 56 হলে দিয়ে দেবো গরু।
হ্যাঁ, 55-56 পাওয়া যাবে দর্শক, 66 চাওয়া দাম।
হ্যাঁ জি জি,
আর বয়স কেমন হবে জাহাঙ্গীর ভাই এটা? 7-8 মাস,
এটা 8 মাস তো হইবি, 8 মাস।
8 মাস তো হবে না? আচ্ছা, 8 মাস হবে। এই বাচ্চাটা কত?
বাচ্চাটা 45 হাজার ভাই।
45। আচ্ছা, চাওয়া দাম। আচ্ছা, কেমন বেচা বিক্রি নিয়ত রাখছেন এটা?
দাম কত ভাই? 37 38 করেছে।
37-38 বলে। আচ্ছা দর্শক, 37-38 পর্যন্ত বলে, 40 হলে বেচা বিক্রি। দর্শক, একেবারে কম দামের একটা বাচ্চা, 40,000। এটা তো দেশির মধ্যে নাকি? দেশাল কালেকশন, একেবারে পিওর দেশালের কালেকশন। আমরা দেখবো এছাড়াও হাড্ডি সার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতেছিলাম এপাশে বেশ কিছু গরু আমদানি আছে, এই যে প্রত্যেকটাই কিন্তু হাড্ডি সার আর ইন্ডিয়ান গরুগুলো। কালেকশন কিন্তু মোটামুটি হচ্ছে, আগের মতো একটা নেই, দুই একটা দুইটা তিনটা এরকম কালেকশন। আমার একটা আমদানি দেখতেছি না এই গরুগুলো। আর এখানে কিন্তু দাম দরও চলমান, প্রত্যেকটা গরুতে দাম দর চলতেছে। এই যে বেশ লম্বা ধরের গরু এগুলো।
জি মামা, এটা কত করলে মামা কি বানিয়ে ফেলবাম?
বেচা বিক্রি চলতেছে এখানে, দেখাশোনা চলতেছে দর্শক ইন্ডিয়ান গরুগুলো।
গরুর মেয়ে ধরলে মেয়ে আমরা মেয়ে বয়স দেখে
দেখি কতদূর পর্যন্ত দাম ওঠে। মাশাআল্লাহ, দুটাই কিন্তু বেশ ভালো নাভি আছে।
দিলে ব্যস্ত বাবা।
দাম দর চলতেছে দর্শক। এই যে
মামা গরুর হইলে তো হইতো না, ঠিক আছে, গরুর কি চাইবা না, চাইতে হবে না। দাম চাও আমরা বেচবাম কিবা
আচ্ছা, এটা একটা নাভির শট, আর ওটা নাভিটা বেশ ভালো আছে দর্শক। কত চাইছে? 52। দর্শক দাম চাওয়া ছিল 52,000, শুধু দেখে চলে যাচ্ছে।
করি তোমার লোকে
কেনাকাটা চলতেছে এখন পর্যন্ত, দেখি কতদূর পর্যন্ত উঠতে পারে। আর এই ফাঁকে আমরা দেখবো পাশে শাহিওয়ালের বেশ ভালো একটা পার্সেন্টের ষাঁড় গরু, নাভি কম্বল সবই ভালো আছে। ফরমাক্সে দুটো আছে, দুটাই সেরা। ভাই দুটাই নাকি আরো আছে আজকে? চারটা আছে, চার পাঁচটা। আচ্ছা, কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো আছে দর্শক। প্রথমটা দাম দর চাওয়া 72,000, বেশ ভালোই সাইজ আছে। এই যে ভাই বয়স কেমন? 8-9 মাস,
হ্যাঁ, 6-7 মাস, 5.5 মাস।
6-7 মাস। আর এই যে একটা আছে মাশাআল্লাহ, এটা নাভিটাও যথেষ্ট লম্বা চড়া, হাত পায়ে পুরো ভালো। এটা কেমন চাচ্ছেন ভাই?
চা দাম 96 ভাই।
96। এই যে কাস্টমার আছে, দাম দর চলমান, দেখা যাক বেচা বিক্রি হয় কিনা। দর্শক আমরা ওয়েট করতেছি বেচা বিক্রি দেখানোর জন্য। 96 চা দাম ছিল, আর এ পাশেটা ছিল 72 মনে হয়। দুটোর কোয়ালিটি বেশ ভালো আছে।
মাথা
ভাই এটা কত হলে বেচা বিক্রি?
85 হলে ভাই, আর কম ভাই না।
85, এর কম হবে না। 85,000 হলে বেচা বিক্রি করবে, এর কমে নাই। ভাই এটা কেমন? এটা
70 হলে বেচবো ভাই।
70 দাম দর, এটা 70 হলে বেচা বিক্রি করবে। তো অবশ্যই এটা ফিক্স না দর্শক, এখানেও বেচা বিক্রির সময় অবশ্যই কিছু কম বেশি হয়। আর দুইটা গরুরে দেখেন পা গুলা কিন্তু যথেষ্ট মোটা আছে এই যে। আর ওটার কথা যদি বলি, ওটা তো একই অবস্থা, পা গলার কম্বল কোনো অংশে কমতি নাই, একেবারে সলিড সলিড আছে। আমরা দেখবো এই দুটা যেটা দেখতেছিলাম। ভাই জোড়া কত চাইছেন আজকে?
জোড়া ৫,০০০ আছে ভাই।
৫,০০০, 105। কেমন বলে?
90, 92, 95 হাইস্ট।
95 হাইস্ট। আচ্ছা, তো দর্শক দেখতেছিলাম এটা 105 আছে ভাই, লাস্ট কত? এক জোড়া 100 হলে বেচা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
100 হলে দেবো ভাই।
তারপরেও মিষ্টি খাওয়ার টাকা তো দিবেই, বেচা বিক্রি যখন হবে ডিসকাউন্ট তো থাকবেই। তারপরে নাভি কম্বলে বেশ ভালো আছে, খারাপ না। আর দুইটা আছে, এই দুটো তো আপনাদের না ওনার? আচ্ছা, এই ভাইয়ের এই দুটা। আচ্ছা, এই দুটো কিন্তু খারাপ না, দুটা কিন্তু 19-20-এর পার্থক্য, হাইটে কালারে একই রকম। ভাই এই জোড়া কত?
30।
130। ডিসকাউন্ট দিয়ে কত এখন? 10, 25, 5,000 টাকা কম শুধু। আচ্ছা, যাচ্ছে 130, আর বেচা বিক্রি টার্গেট রাখতেছে 125, তবে মনে হচ্ছে না 125 পর্যন্ত উঠবে, একটু বেশি হয়ে গেল। দাম দর 10 ঠিক ছিল, 10-15। আর আমরা দেখতেছিলাম এপাশে আমদানির অভাব নাই, বেশ ভালো ভালো জমকালো কালেকশন ছিল। দর্শক আপনাদের একটু বলে রাখি হাটের ডিটেলস। জেলা জয়পুরহাট, উপজেলা সদর, এটাকে নতুন হাট বলে সকলে চেনে। আর গরুপতি হাসিল 550 টাকা। ঢাকা থেকে আসতে হলে কল্যাণপুর গাবতলী থেকে আসতে হবে, বাসে সরাসরি জয়পুরহাট, সপ্তাহে একদিন রোজ শনিবার। আর কমলাপুর থেকে ট্রেন আছে দর্শক, ট্রেনে আসতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।